আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম ছোট্ট হেয়ার কাটে কিভাবে একটা ব্রাইডাল বান করা যায়। ভিডিওটা তোমরা আস্তে আস্তে দেখো, দেখলেই বুঝতে পারবে যে আমি কিভাবে বানটা করছি। অনেকেই ভাবে, মানে অনেক ক্লায়েন্টরাই ভাবে ছোট চুলে আমরা হেয়ার বান করতে হয়তো পারবো না। অনেকেই জিজ্ঞেস করে যে দিদি আমার ছোট চুল, বান কি করা সম্ভব? তো তোমরা এই ভিডিওটা দেখতে পারো। আর যারা নতুন হেয়ার শিখছো, যাদের কাছে এগুলো দেখলে হেল্প হবে, তো তারাও অবশ্যই দেখো ভিডিওটা, আর দেখে আমাকে অবশ্যই কমেন্ট করবে যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখতে। ফার্স্ট আমরা হেয়ারে একটা পাফ ক্রিয়েট করব, যেখানে আমরা পাটাশিটা সুন্দরভাবে ফিট করতে পারবো। তাই আস্তে আস্তে হেয়ার নিয়ে ব্যাক কম করে একটা সুন্দর পাফ আমি বানিয়ে নিচ্ছি। যেহেতু আমার ক্লায়েন্টের চুলটা ভীষণ ছোট ছিল, সামনে পেছনে দুটোতেই, তো আমি সেটিং স্প্রে দিয়ে চুলটাকে ভালো করে পাফটা ক্রিয়েট করে সেট করে দিচ্ছি, যাতে হেয়ারগুলো না মেসি না হয়ে যায়। আমরা যেখানে হেয়ারটা বাঁধছিলাম জায়গাটা এতটাই শর্ট ছিল, তাই ভিডিওটা ভালোভাবে আমি নিতে পারছিলাম না, ভালো অ্যাঙ্গেলে নিতে পারছিলাম না। তবুও যেভাবে আমি করেছি আশা করছি তোমরা বুঝতে পারবে।
সুন্দর একটা নিট ক্লিন আমি পাফ বানিয়ে নিয়েছিলাম আমার ক্লায়েন্টের হেয়ারে। ভালো করে ক্লিপ দিয়ে টাক করে নিচ্ছিলাম যাতে কোনোভাবে হেয়ারটা লুজ না হয়ে যায়।
যখনই তোমরা হেয়ার বাঁধবে ভালো করে সেটিং স্প্রে দেবে, যাতে হেয়ারগুলো মেসি না হয়, ভালোভাবে সেট থাকে।
অনেকে ভাবছো পিছনে তো এইটুকুই চুল আছে, কিভাবে আমি একটা বান করব। তো তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি, তখন বুঝতে পারবে যে কিভাবে একটা সুন্দর ফ্লাওয়ার বান হলো। ক্লায়েন্টের ফ্রন্টের হেয়ারটাও আমি এইভাবেই হালকা হালকা ব্যাককম করে আর সুন্দরভাবে পাফ করে ফ্রন্ট হেয়ারটা সেট করে দিচ্ছিলাম।
একটা
ফ্রন্ট হেয়ারে প্রচণ্ড বেবি হেয়ার, ব্রেকেজ হেয়ার ছিল, সেই হেয়ারগুলোকে আমি স্প্রে করে ভালো করে সেট করে একটা পাফ বানিয়ে দিয়েছিলাম। মাঝখানে শীতে করে দু সাইডের হেয়ার এইভাবেই সুন্দর করে একটা পাফ করে নিতে হবে।
ব্রাইড
ব্রাইডাল হেয়ারে ক্লায়েন্টের পছন্দ এরকমই থাকে, ব্রাইডাল হেয়ার আমরা এভাবেই বাঁধি, কিন্তু আমি এই রকম হেয়ারের সাথে একটু আলাদা রকম ফ্রন্টে একটু ভেরিয়েশন করে দিয়েছিলাম।
আমি যে হেয়ারস্টাইলটা তোমাদের দেখাচ্ছি সেটা ভীষণই ইজি একটা প্রসেস, আর খুব তাড়াতাড়ির মধ্যে এই হেয়ারস্টাইলটা হয়ে যায়।
তো
পাঁচ মিনিটে আমি এই পুরো হেয়ারস্টাইলটা কমপ্লিট করে দিয়েছিলাম।
ব্রাইড সকালে হেলদি লুক করেছিল, তখন ব্রাইডের হেয়ারে কিছু স্প্রে ইউজ হয়েছিল, তাই হেয়ারটা প্রচণ্ড রাফ ছিল। তো আমি সাইন স্প্রে দিয়ে চুলের যে একটা রাফনেস আমি ক্লিন করে দিয়েছিলাম, চুলটা যাতে যাতে একটা শাইন থাকে, তাই আমি পুরো চুলটা বাঁধার পর সুন্দর করে আমি শাইন স্প্রে দিচ্ছিলাম যাতে চুলটা সুন্দর লাগে, ফ্রিজিনেস কমে যায়। তাই তোমরাও একটা শাইন স্প্রে অবশ্যই ইউজ করবে যখনই তোমরা যে কোনো হেয়ার স্টাইল করবে। হেয়ারে একটা শাইন আনতে আর ফ্রিজিনেস কমাতে তোমরা এটা ইউজ করতে পারো। আমি এখানে ওশিসের শাইন স্প্রে ইউজ করেছি। এছাড়া তোমরা ওয়্যাক্স স্প্রেও ইউজ করতে পারো। যখনই কোনো ছোট ছোট বেবি হেয়ার বা মেসি হেয়ার থাকে সেগুলোকে মার্জ করতে এটা হেল্পফুল হয়। দেখতেই পেয়েছো ব্রাইডের পনিটা পিছনে ভীষণ ছোট ছিল, তো আমি একটা বড় ডোনাট নিয়ে পিছনে এইভাবে সেট করে দিয়েছিলাম, যার ফলে এই বানটা খুবই বড় লাগবে আর সুন্দরভাবে ফ্লাওয়ার দিয়ে আমি এখানে ডেকোরেট করতে পারবো। আর এটা বোঝাও যাবে না যে ব্রাইডের হেয়ার এত শর্ট ছিল। এইরকম ছোট চুলে বড় বান ক্রিয়েট করতে গেলে তোমরা এইভাবেই করতে পারো। আর পনির ছোট ছোট হেয়ারকে আমি এইভাবে সেট করে দিয়েছিলাম। তারপরে একটা ফুলের মালা লাগিয়ে দিয়েছিলাম মাথায়, আর মিডিলের রোজ প্যাটেল দিয়ে আমি এইভাবে ডেকোরেশন করে দিয়েছিলাম, কারণ ব্রাইড আমাকে এই ফুলটাই প্রোভাইড করেছিল, তাই আমি এই ফুল দিয়েই ওর বানটা কমপ্লিট করে দিয়েছিলাম। রোজ প্যাটেলগুলোকে আমি ছোট ছোট ইউপিনস দিয়ে এইভাবে বানের মধ্যে সেট করে দিয়েছি।
ছিলাম।
দেখো বানটা কতটা বড় আর কতটা সুন্দর দেখ, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো।
খাচ্ছে। আর ফ্রন্টে যে আমি এক্সট্রা হেয়ারটা রেখেছিলাম সেটা আমি এইভাবে কার্লার দিয়ে কার্লস করে দিয়েছিলাম।